শিক্ষার্থীরা, তোমরা যারা ডিগ্রিতে আবেদন করবে, তোমরা কিভাবে কম পয়েন্ট পাওয়া সত্ত্বেও কিভাবে প্রথম প্রথম মেরিটে চান্স পাবে সেটা নিয়ে কথা বলবো। তোমরা কি কি টেকনিকগুলো ফলো করবে সে সকল বিষয়গুলো জানিয়ে দেবো, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, সাবজেক্ট চয়েস দেওয়ার আগে অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো তোমাদের মাথায় রাখতে হবে। তো আমরা ধরো একটা সিলেক্ট করে দিলাম তো কলেজ, সেক্ষেত্রে তোমরা কি কি বিষয় মাথায় রাখবে। দেখো, যেহেতু একটি মাত্র কলেজই তোমাকে চয়েস করতে হবে, সেক্ষেত্রে তুমি মাথায় রাখবে যে সকল কলেজগুলোতে আসন বেশি সে সকল কলেজগুলো প্রথমে দিক চয়েস রাখা। দেখো, যেমন একটা কলেজ চয়েস দিলাম, এখানে মাত্র একটি মাত্র অপশনই রয়েছে, একটি মাত্র কোর্সই রয়েছে। তো তুমি সবসময় চেষ্টা করবে যে সকল কলেজগুলোতে বেশি আসন রয়েছে সেগুলোকে বেশি এই করার, অর্থাৎ চয়েস দেওয়ার। ধরো এখানে একটা কলেজ ধরো চয়েস দিলাম, টঙ্গী গভর্নমেন্ট কলেজ। দেখো এখানে কতগুলো করে আসন রয়েছে, এক একটা দেখো অনেকগুলো করে কিন্তু আসন রয়েছে। তুমি যদি আর্টসে হয়ে থাকো তাহলে কিন্তু বিএ কে প্রথম চয়েস দিবা, কারণ আর্টসের শিক্ষার্থীরা কিন্তু বিএতে অগ্রাধিকার পাবে এবং সে সাথে বিএসএসএস গুলো রাখতে পারো। আর তুমি যদি শিক্ষার্থী, তুমি যদি মনে করো যে তুমি যদি কমার্সে হয়ে থাকো সেক্ষেত্রে তুমি বিবিএস কে বেশি গুরুত্ব দেবে, কারণ বিবিএস এ কিন্তু 70% 80% কিন্তু কমার্সের শিক্ষার্থীরা পাবে। আর যদি তুমি সায়েন্সে হয়ে থাকো তাহলে কিন্তু বিএসসি কে বেশি গুরুত্ব দিতে পারো। শিক্ষার্থীরা দেখো, সরকারি কলেজগুলোতে একটু বেশি পয়েন্ট লাগবে, যদিও আসন অনেক জায়গায় অনেক বেশি থাকা সত্ত্বেও সরকারি কলেজগুলোতে কিন্তু তুলনামূলক একটু বেশি পয়েন্ট লাগবে। তোমাদের যাদের কম পয়েন্ট রয়েছে শিক্ষার্থীরা, তোমাদের অনেকেরই কিন্তু কম পয়েন্ট রয়েছে, সেক্ষেত্রে কি করবে? দেখো, তুমি কম পয়েন্টে তোমরা যারা রয়েছে সেক্ষেত্রে তোমরা উপজেলা পর্যায়ে কলেজগুলোতে একটু বেশি চয়েস দেওয়ার চেষ্টা করবে। সেখানে যদি আসন কমও থাকে তাও কিন্তু চেষ্টা করবে, কারণ কি জানো, কারণ আসন কম থাকলেও এখানে মনে করো ধরো এখানে এটা ধরো একটা গভর্নমেন্ট, আমরা একটা ধরো কলেজে ই করেছি, উপজেলা পর্যায়ে যে সরকারি কলেজগুলো রয়েছে সেখানে তোমরা চয়েস দেওয়ার চেষ্টা করবে, কারণ ওখানে আবেদন কিন্তু কম পড়বে। কিন্তু তোমরা জেলা পর্যায়ে যে সকল সরকারি কলেজগুলো রয়েছে সেগুলোতে কিন্তু একটু আবেদন বেশি পড়বে, আর উপজেলা পর্যায়ে সরকারি কলেজগুলোতে কিন্তু আবেদন কম পড়বে। সেক্ষেত্রে তোমার কিন্তু ওখানে চান্স না পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে যদি তুমি উপজেলা পর্যায়ে না দিয়ে জেলা পর্যায়ে করে রাখো। আর তোমার যদি পয়েন্ট কম থাকে, অর্থাৎ 2 পয়েন্টের নিচে যাদের রয়েছে তারা অবশ্যই উপজেলা পর্যায়ে চয়েস দিবে, আর যাদের 2 পয়েন্ট বা 2.5 পয়েন্টের বেশি রয়েছে তারা সরকারি কলেজগুলোতে চয়েস করতে পারবে। তবে এটা জেলা ভিত্তিক, এক এক জেলায় কিন্তু এক এক রকম হয়ে থাকে, সেগুলো তোমরা অবশ্যই মাথায় রাখবে। আর তোমাদের ডিগ্রি ভর্তির আবেদনের টাকা জমার নিয়ম দেখো, তোমাদের কিন্তু প্রাথমিক আবেদনের যে ফর্মটা তোমরা পাবে চয়েস দেওয়ার পরে, এবং সেখানে 400 টাকা দিয়ে কলেজে গিয়ে তোমাদের জমা দিতে হবে। এই ক্ষেত্রে তোমাকে শিক্ষার্থী, তুমি যে শিক্ষার্থী তুমি আবেদন করছো, তোমাকে উপস্থিত হওয়া বাধ্যতামূলক নয়। তুমি এটা যাকে তাকে দিয়েই তুমি চাইলে তোমার কলেজে তাকে পাঠিয়ে প্রাথমিক আবেদন ফর্মটা দিয়ে এবং 400 টাকা দিয়ে পাঠালে কিন্তু তোমার ভর্তিটা কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ 400 টাকা কিন্তু তোমাকে তুমি যাকে পাঠাও তাকে সশরীরে গিয়ে প্রাথমিক ফর্ম অর্থাৎ ভর্তি আবেদন ফর্মটা জমা দিতে হবে, শেষে 400 টাকা জমা দিলেই হবে। শিক্ষার্থীরা কে কে ডিগ্রিতে আবেদন করেছে কমেন্টে আমাদেরকে জানিও। আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, সেখান থেকে তোমরা কিন্তু ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের চয়েস দিতে পারবে। তো দেখাই পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।